আজকে আবারও হাজির হয়েছি আর একটা মিষ্টির রেসিপি নিয়ে। মিষ্টি খেতে আমি যেমন ভালোবাসি, মিষ্টি বানাতেও আমার ভীষণ ভালো লাগে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ম্যাঙ্গো জেলি চমচম। বাজারে এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, আর এই পাকা আম থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে ট্রাই করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব ভালো হয় আর বানানো কিন্তু একদমই সহজ। শুধু ঘরে থাকা দরকার আম আর দুধ। তাহলে চলুন আজকে আমরা এই রেসিপিটি স্টার্ট করি। চমচম মিষ্টিগুলো বানানোর জন্য আমি এখানে এক লিটার দুধ খুব ভালো করে জাল দিয়ে একটু জল আর ভিনিগারের মিশ্রণ দিয়ে দুধটাকে ছানা কাটিয়ে নিয়েছি। আর ছানা কাটানোর পর দুধটাকে খুব ভালো করে ছানাটাকে আমি একবার রানিং ওয়াটারে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে জল ঝরিয়ে একদম শুকনো ছানায় পরিণত করে নিয়েছি। আর এর আগে অনেক রেসিপিতে আমি ছানা কাটাটা দেখিয়েছি, তাই আজকে কিন্তু আমি ছানা কাটাটা দেখালাম না। এরপরে আমি একটা কড়া নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ চিনি। এখানে দেড় কাপ চিনির জন্য নিয়ে নিয়েছি তিন কাপ জল। এটাই কিন্তু মাপ। আপনারা যদি রসগোল্লা বানাতে চান যতটা চিনি ঠিক তার ডবল জল দেবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা আমের পিউরি। আমের খোসা ছাড়িয়ে আমি ভালো করে একটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিতে পারেন। আর এরপরে একটু ভালো কালারের জন্য আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কেশরি ফুড কালার। এটা একেবারেই অপশনাল, তবে একটু ফুড কালার দিলে কিন্তু চমচম মিষ্টিটা দেখতে অনেক বেশি ভালো হবে। দেখুন ছানাটা একেবারে ড্রাই হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছে। এবার ছানাটাকে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে একটু ডলে ডলে মেখে নিতে হবে। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট মেখে নেওয়ার পর আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি হাফ টিস্পুন মতো ময়দা আর হাফ টিস্পুনের থেকে আরেকটু কম সুজি, আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন চিনি। দিয়ে আমি খুব ভালো করে আবারও ময়দার সাথে এগুলো মিশিয়ে আমি কিন্তু আবারও হাত দিয়ে ডলে ডলে মেখে নিয়েছি। ছানাটা যত ভালো করে মাখা হবে তত কিন্তু মিষ্টিগুলো ভালো তৈরি হবে। তবে আবার বেশি মাখলে হবে না, তাহলে কিন্তু ছানার ভেতরে ক্রিমটা যদি বেরিয়ে যায় তাহলে কিন্তু আবার মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। আর খুব বেশি যদি ডলে ডলে মাখা হয় তাহলে কিন্তু এর ভেতরে কিন্তু আর যে রসটা সেটা কিন্তু ঢুকবে না, ছানাগুলো শক্ত হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে আরও পাঁচ সাত মিনিট মোট মেখে নিয়েছি। মোট মেখে নেওয়ার সময় হচ্ছে কিন্তু আট থেকে দশ মিনিট। আর মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য একটু ঘি। দেওয়ার পর আর একবার হালকা হাতে একটু মেখে নিয়েছি। নিয়ে আমি এর থেকে ছোট ছোট করে লেচি কেটে চমচম মিষ্টিগুলো একটু গড়ে নিয়েছি।
যখন দেখবেন ছানাটা একদম প্লেটের গা থেকে মসৃণভাবে উঠে আসছে, তখন বুঝবেন যে ছানাটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। এরপরে এর থেকে খুব ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে চমচম মিষ্টি যেরকম দেখতে হয় একটু লম্বাটে মতো সেরকম করে কিন্তু গড়ে নিয়েছি। মিষ্টির শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, লম্বা বা গোল যে কোনো আকারেই আপনারা গড়ে নিতে পারেন। এক কিলো দুধ দিয়ে কিন্তু আমার এখানে দশটা চমচম মিষ্টি রেডি হয়েছে। এইভাবে সমস্ত মিষ্টিগুলোকে দেখুন আমি এখানে গড়ে নিয়েছি। এদিকে কিন্তু আমের পিউরি এবং চিনি দিয়ে যে জলটা রেডি করছিলাম, চিনির শিরাটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে ফুটন্ত এই চিনির শিরার মধ্যে কিন্তু একে একে এই চমচম মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি। আর এই সময় কিন্তু একেবারেই নাড়াচাড়া করা যাবে না, এইভাবে কিন্তু একদম টানা পনেরো মিনিট খুব ভালো করে টকবক করে মিষ্টিগুলোকে ফুটিয়ে নিতে হবে। পনেরো মিনিট পর গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিয়েছি, দিয়ে একবার মিষ্টিগুলোকে একটু ওলট পালট করে দিয়েছি। আর উপর নিচের থেকে একটু রস তুলে তুলে মিষ্টিগুলোর গায়ে সেরমভাবে ছড়িয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা আবারও বাড়িয়ে দিয়েছি, দেওয়ার পর আরও পনেরো মিনিট কিন্তু মিষ্টিগুলোকে ফুটিয়ে নিয়েছি। পনেরো মিনিট পরে মিষ্টিগুলোকে দেখুন ফুটে একেবারে রেডি হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। মিষ্টিগুলো আরেকটু ফোটাবো। মোট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত কিন্তু মিষ্টিগুলোকে এরকম হাই ফ্লেমে ফোটাতে হবে। মিষ্টিগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এবং যে চিনির শিরাটা সেটাও কিন্তু দেখুন পুরো জেলির মতো হয়ে গেছে। এই জেলির মতো মিশিয়ে যখন এই মিষ্টিগুলোর গায়ে এই জেলির আমের জেলিটা লেগে যাবে তখন কিন্তু এই মিষ্টিগুলো খেতে অসাধারণ লাগে। মিষ্টিটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার আমি এই চমচম মিষ্টিগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নেবো। আমি এখানে একটা কাঁচের বাটিতে তুলবো, তাই জন্য আমি একটু মিষ্টিটা ঠান্ডা করে নিয়েছি। মিষ্টিগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে এই পাকা আম দিয়ে মিষ্টিটা মানে চেষ্টা করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে ছোট থেকে বড় যে কোনো কেউ কিন্তু এই মিষ্টিটা খুব পছন্দ করবে।
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এই পাকা আমের জেলি চমচম মিষ্টিটা আশা করি আপনারা আগে কোথাও দেখেছেন কিনা জানি না, আমার তো মনে আমি তো আমি কোনোদিন কোনো কোথাও দেখিনি। আমার মনে হলো যেন এটা এইভাবে বানানো যেতে পারে। আপনারা যদি কোথাও দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে শেয়ার করে দেবেন। অন্তরা cookandbake পরিবার কিন্তু শুধু অন্তরার নয়, এটা আপনাদের সবার পরিবার। আর আপনাদের সকলে ভালোবাসার সহযোগিতায় এই পরিবারকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে একটু জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।